জানেন, সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে প্রতারণার চক্রটি বিভিন্ন চক্র প্রতারণার জাল তারা বিস্তার করে যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ প্রতারিত হচ্ছে। তো আমরা একটি প্রতারক চক্রকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, যারা সম্মানিত পুলিশ সুপার দিনাজপুর জনাব শাহ ইফতেখার আহমেদ পিপিএম স্যারের ছবি এবং নাম ব্যবহার করে তারা প্রতারণাটি করেছিল। তারা বেনামি কিছু সিমের মাধ্যমে তারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, ইমো এবং ফেসবুক পেজ খোলে এবং এই পেজের মাধ্যমে তারা বিভিন্ন আইনগত সহায়তা প্রদান সহ বিভিন্ন বিপদগ্রস্ত লোকের তারা সহযোগিতা প্রদান করবে। বিভিন্নভাবে টাকা পয়সা যে বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সেই টাকা উদ্ধার করে দিবে এবং জুয়া সংক্রান্ত বিষয়ে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো উদ্ধার করে দিবে। এই নাম করে তারা যোগাযোগ তাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে তারা এই সমাধানের নামে টাকা টাকা চায়। তো এরকম একটি তথ্য আমাদের কাছে আসে। এর প্রেক্ষিতে আমাদেরকে এই অভিযানের দায়িত্ব ডিবিকে দেওয়া হয়। ডিবি পুলিশ তড়িৎ তৎপরতার সহিত তারা এই আসামি চক্রকে শনাক্ত করে এবং সৈয়দপুরের মধুপুর খাতামধুপুর ইউনিয়নের ঠনঠনিয়া ঠনঠনিয়া গ্রাম থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। দুজন আসামিকে এখানে গ্রেপ্তার করা হয় এই কানেকশনে। একটা নাম হচ্ছে রুহুল আমিন, একজন আলামিন। আর তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা এই ঘটনার স্বীকারোক্তি দিয়েছে। আর তারা মোবাইল তারা বিভিন্ন নামে বেনামে ফেসবুক অ্যাকাউন্ট খুলে, পেজ খুলে খুলে তারা এই প্রতারণাটি করে এবং তাদের স্বীকারোক্তির মধ্যে জানা যায় যে ওই সেই ওই অঞ্চলের সেই গ্রামের আরও অনেকেই এই মানে অপরাধের সাথে জড়িত রয়েছে। তো আমরা সেই যারা জড়িত রয়েছে তাদের বিষয়টি অনুসন্ধান রয়েছে এবং পাশাপাশি যে সিম তারা বেনামি যারা সংগ্রহ করে বিভিন্ন অ্যাকাউন্ট সহ থাকে বিকাশ অ্যাকাউন্টে, তো তাদেরকেও আমরা এই আইনের আওতায় আনার চেষ্টা করছি। পাশাপাশি যারা গ্রেপ্তার হয়েছে তাদের বিরুদ্ধে কোতোয়ালি থানায় একটি মামলা রুজু হয়েছে, তাদেরকে বিজ্ঞ আদালতে সোপর্দ করব এবং আমাদের তদন্ত অব্যাহত থাকবে। ধন্যবাদ।
সাইবার নিরাপত্তা আইন, সাইবার নিরাপত্তা সহ পেনাল কোড।
সাইবার নিরাপত্তা আর কি ছোট করতাম নাকি তারা বিস্তার করে যাচ্ছে। বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষ প্রতারিত হচ্ছে। তো আমরা একটি প্রতারক চক্রকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, যারা সম্মানিত পুলিশ সুপার দিনাজপুর জনাব শাহ ইফতেখার আহমেদ পিপিএম স্যারের ছবি এবং নাম ব্যবহার করে তারা প্রতারণাটি করেছিল। তারা বেনামি কিছু সিমের মাধ্যমে তারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট, ইমো এবং ফেসবুক পেজ খোলে এবং এই পেজের মাধ্যমে তারা বিভিন্ন আইনগত সহায়তা প্রদান সহ বিভিন্ন বিপদগ্রস্ত লোকের তারা সহযোগিতা প্রদান করবে। বিভিন্নভাবে টাকা পয়সা যে বিভিন্নভাবে তারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সেই টাকা উদ্ধার করে দিবে এবং জুয়া সংক্রান্ত বিষয়ে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে সেগুলো উদ্ধার করে দিবে। এই নাম করে তারা যোগাযোগ তাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে তারা এই সমাধানের নামে টাকা টাকা চায়। তো এরকম একটি তথ্য আমাদের কাছে আসে। এর প্রেক্ষিতে আমাদেরকে এই অভিযানের দায়িত্ব ডিবিকে দেওয়া হয়। ডিবি পুলিশ তড়িৎ তৎপরতার সহিত তারা এই আসামি চক্রকে শনাক্ত করে এবং সৈয়দপুরের মধুপুর খাতামধুপুর ইউনিয়নের ঠনঠনিয়া ঠনঠনিয়া গ্রাম থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। দুজন আসামিকে এখানে গ্রেপ্তার করা হয় এই কানেকশনে, একটা নাম হচ্ছে রুহুল আমিন, একজন আলামিন। আর তাদেরকে জিজ্ঞাসাবাদ করে তারা এই ঘটনা স্বীকারোক্তি দিয়েছে। আর তারা মোবাইল তারা বিভিন্ন নামে বেনামে ফেসবুক অ্যাকাউন্ট খুলে, পেজ খুলে খুলে তারা এই প্রতারণা করে এবং তাদের স্বীকারোক্তির মধ্যে জানা যায় যে সেই ওই অঞ্চলের সেই গ্রামের আরো অনেকেই এই।